আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু হচ্ছে লোন কালেকশন নিয়ে। আজকে অনেক বড় একটা অফার দিব, প্রথমেই বলে দিচ্ছি। এই ভিডিও থেকে যদি ছয়টা ড্রেস নেন সেই ক্ষেত্রে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর যদি এই ভিডিওর সবগুলা ড্রেস নেন সেই ক্ষেত্রে আপনার পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে। এটার স্যালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা, ওড়নার এই যে একটু জায়গায় ছিঁড়া আছে দেখেন, এই যে একটু জায়গায় ছিঁড়া আছে, আর হচ্ছে এই যে একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই দেখেন, এই সমস্যা ওড়নাতে। জামা সালোয়ার ফ্রেশ, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, কালারটা একটু গাঢ় হবে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা হাতার কাপড়, নিচে ব্যাক পার্ট। এটা জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, এটা কোনো কাটা ছিঁড়া পায়নি, প্রাইস থাকছে আটশো টাকা। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার এই যে ওড়নাতে একটু জায়গায় দাগ আছে, এটা ও আসে চলে যাবে। প্রাইস থাকছে নয়শো। চালু করবো, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। এটা হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ আছে। এটা হবে সালোয়ারটা সেম কালার, ওড়নাটা হবে নামাজি ওড়না, ওড়না পুরোটাতে ডিজিটাল প্রিন্ট। এই যে একটা জায়গায় হচ্ছে আপনার প্রিন্ট ওঠে নাই দেখেন, এই যে একটা জায়গায় প্রিন্ট ওঠে নাই, তাছাড়া কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, ডিজিটাল প্রিন্ট করা, প্রিন্টটা কতটা সুন্দর, একদম পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি ফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে নিচে ব্যাক পার্টটা থাকছে, হাতার কাপড় মাঝে থাকছে। এটা থাকছে সালোয়ারটা সেম কালার, ওড়নাটা থাকছে হচ্ছে আপনার দেখেন পুরোটাতে পুরো ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে, একদম প্রত্যেকটা রং পাকা থাকবে। প্রাইস থাকছে আটশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকছে নামাজি ওড়না, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, সমস্যা নাই। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কাপড়ের গেট আপ আপনারা হাতে নিলে বুঝবেন যে কতটা সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর হবে, কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে। নিচে হাতার কাপড় থাকছে ফ্রি। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সেম কালার, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, এটা কোনো কাটা না। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি চেক করে তারপর দেখাচ্ছি, ক্যামেরা অফ করে চেক করে। হ্যাঁ, এজন্য নির্ভয় হচ্ছে অর্ডার করতে পারেন। এটার প্রাইস থাকছে আটশো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট, হাতাতেও হচ্ছে প্রিন্ট করা থাকছে। হ্যাঁ, স্যালোয়ারটা থাকবে আপনার সেম কালার, ওড়না থাকছে নামাজি ওড়নার মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এই ভিডিও থেকে আপনার ছয়টা ড্রেস নিলে কিন্তু অল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আর এই ভিডিও থেকে সবগুলো ড্রেস নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা অনেক জোস একটা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন, এক পিস অর্ডার করতে পারবেন। নিচে হাতার কাপড় থাকছে। এটা সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকবে শিফনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা কোনো কাটা ছেঁড়া নাই, প্রাইস থাকছে আটশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও অনেক সুন্দর কিন্তু, কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা এই ভিডিও প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর হবে। আর হচ্ছে প্রত্যেকটা প্রিমিয়াম কটনের মধ্যে, হ্যাঁ প্রিমিয়াম কটনের মধ্যে। সালোয়ার থাকছে সেম কালার, ওড়না থাকছে হচ্ছে নামাজি ওড়নার মধ্যে। দেখেন ওড়নাটা কত সুন্দর, কালারটা কি জোস একটা কালার, অনেক সুন্দর হবে। পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা ওড়না, নামাজি ওড়না হবে। এটাও সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে আটশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেস দেখেন কতটা সুন্দর হবে। এটা ব্যাক পার্ট, নিচে হচ্ছে হাতার কাপড় থাকবে। সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকছে নামাজ ওড়না, এটার কোনো কাটা ছিঁড়া নাই, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, সামনে পিছনে সেম, হাতার কাপড় নিচে। ওকে, সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকছে নামাজি ওড়নার মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস চেক করে বলছি, তারপর যদি কোথাও হালকা পাতলা সমস্যা থাকে সেটা মেনে নিতে হবে। ইনশাল্লাহ বড় ধরনের কোনো সমস্যা পাবেন না। আমি দেখাই দেওয়ার পরও এটা ওড়না নামাজ ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।